হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে এসেছি অনেকদিন বাদে একটা নতুন ট্রিপে। তো আজকে শুধু আমি একা নই, আমার সঙ্গে রয়েছে আমার অফিসের সব কলিগরা, যেমন আমার স্যাররা রয়েছে, আরও নানা ধরনের সব মানে এদিকে সব কথাবার্তা হচ্ছে। তো এখানে এখানে আমাদের সবাই স্যার দাদারাও রয়েছে এখান থেকে, এখানে স্যার রয়েছে, এদিকে সায়নদীপ দা, এখানে জয়ন্ত দা স্যার, এদিকে হচ্ছিল আমাদের শুভজিৎ দা, ঠিক আছে, এখানে আমি। তো পুরো ট্রিপটাতেই খুব মজা হচ্ছে। জাস্ট কিছুক্ষণ হয়েছে আমরা এই শালিমার স্টেশন থেকে উঠেছি ট্রেনে, ঠিক আছে। তো হ্যাঁ, মানে অনেকক্ষণই হয়ে গেছে, তো তাও আমি তো জাস্ট ভিডিওটা চালু করলাম এখন থেকে, তো এখনই তো মানে আমার এখন থেকেই চালু। তো এখান থেকে তোমরা দেখছো আমাদের এখান থেকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে। তো সব হ্যাঁ, এখানে খাওয়ার কোয়ালিটিটা খুব সুন্দর ছিল, অসাম অসাম। খাওয়ার কোয়ালিটিটা কেমন ছিল একবার, খাওয়ার কোয়ালিটিটা কেমন ছিল?
তার আগে বল খাবারটা কি করে এলো ট্রেনে?
হ্যাঁ, আর একটা বড় বিষয় যে খাবারটা এলো কিভাবে, মানে খাবার তো মানে যখন আমাদের খাবার ডেলিভারি টাইম ছিল, হ্যাঁ একদম, মানে নিয়ে আসতে যে কেউ তো দিয়ে তো গেছে একজনে, হ্যাঁ এবার হ্যাঁ যে আমাদের দিয়ে গেছে সে তো মানে অনেক লেট হয়ে গেছিল তার আসতে, কিন্তু একজনের জন্য বা কোনো একজন ব্যক্তির জন্য এটা একটা ট্রেনটা থেমে গেছিল। সে হয়তো ট্রেনটা ট্রেনের যে চেনটা আছে সে টেনে দিয়েছিল। তারপরে আরে তোমরা এরকম কেন করছো বলতে দাও না, যাই হোক তার জন্য ট্রেনটা থেমে গেছিলো। তারপরে যেই লোকটা আমাদের খাবার ডেলিভারি করতো, সেই ডেলিভারি করার পর আমরা যে খাবার পেয়েছি, না হলে তো এখানে এই ট্রেনে তো প্যান্ট্রি কার নেই, ঠিক আছে, তো আমরা তো কি খাবো সেটা বুঝতে পারছিলাম না।
আমি বলতেও পারতাম না।
হ্যাঁ, তো আমি তো মানে এই যে কন্টেন্টটা থাকতেও পারতো না, ঠিক আছে, তো রয়েছে।
আর এটা ওই সুজয়দার না ভেজার জন্য বোঝা যাচ্ছে না খেলো কি খেলো না।
হ্যাঁ, তো আমাদের এখানে একজন আছে যে সুজয় দা, তো আসে আসবে আসছে কিছুক্ষণ বাদে, হয়তো বা আসতে পারে, আর না হলে কালকে তোমরা সবাই দেখতে পারবে যে সুজয়দাকে, মানে সুজয়দার সুজয়দার নামে মানে সুজয়দার একটা এমন চারদিক থেকে একদম বলছি, দাঁড়াও দাঁড়াও সবাই আছে
কিছু বল, শরৎজি আছে আমাদের এই মুহূর্তে একজন স্পেশাল পারসন আছে,
হ্যাঁ আরো আছে আমাদের মধ্যে, যেটা বলছিলাম সুজয়দাকে, যেটা বলছিলাম সুজয়দা তো আছেই, তার সঙ্গে আমাদের মধ্যে আরেকজন স্পেশাল পার্সন আছে, আমাদের পুরো অফিসেরই স্পেশাল, সে খুবই স্পেশাল, তার নাম হয়েছিল হলো শরৎজি।
হ্যাঁ, যাকে আমরা নিয়ে যাচ্ছি।
ওখানে দেখছেন এই যে বসে আছে, ঠিক আছে, একদম শরৎজি হাই করে দাও একদম,
শরৎজি আরেকবার উঠে দেখানো।
আর সরজির সাথে কম্পিটিশন করার জন্য মানস দা এসছে বল।
ঠিক আছে। তা শরৎজির সঙ্গে শরৎজির সঙ্গে একবারে পুরো ফুল দামে যে যদি টক্কর দিতে পারে সে হলো একজনই আছে, সেটা হলো আমাদের ওয়ান এন্ড অনলি মানস দা, ঠিক আছে, ঠিক আছে একবারে। এটা আরেকজন আছে কিন্তু তোমরা অনেক শুনেছো একসময় এফ এম এ মানুষ মাইতি, আমি মানুষ মাইতি বলছি, তো আমাদের এটা মানুষ মাইতি বলতে পারো এক ধরনের। এই যে এই এটা হলো আমাদের সুদীপ দা, ঠিক আছে, এই যে তোমাদের যদি চেনাশোনা কেউই থাকো, ঠিক আছে, আমাদের এখানে সায়নদীপ দা, সায়নদীপ দা এখনো, সায়নদীপ দা বিয়ে হয়নি, ঠিক আছে, হ্যাঁ পুরো পুরো হ্যাপিলি।
চিরকুমার এর মধ্যে একটা গান করে দিই, সায়ন তোমার কি বিয়ে হবে না, সায়ন তোমার কি বিয়ে হবে না।
তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমাদের এদিকে রাত অনেক হয়ে গেছে, প্রায় রাত সাড়ে দশটার কাছাকাছি। তো সবাই এখান থেকে ঘুমিয়ে পড়েছে। তো আমাদের এখানে পুরো রয়েছে, আরো কিছু জন রয়েছে, সে এখনো পর্যন্ত আসেনি, কিন্তু তারা যদি আসতো আরো মজা হতো। কিন্তু এখানে এ কজনে পুরোটাই মজা, মানে মজা নিয়েই পুরো পুরো দিনটা এখন পুরো রাতটা অব্দি চলছে। হয়তো বা রাত্রেবেলা ঘুম হবে কিনা সেটাও জানি না, যদি আমি ঘুমিয়ে পড়বো এখন, নাহলে কিছুক্ষণ বাদে, ঠিক আছে। তো আবার এখন এই পর্যন্তই, আবার তোমাদের কালকে সকালবেলা তোমাদের একেবারে পুরী স্টেশনে নেমে তবে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন অনেক রাত, তোমার ঘাড়ে আমার মাথা, আর তারপরে বড় বড় নিঃশ্বাস পড়ছে।
চলো আবার দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা গুড মর্নিং, তো চলে এসেছি একেবারে পুরী স্টেশন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ সায়নদীপ দা, সবাই গুড মর্নিং করে দাও। Good morning, good morning. সবাই পেছনে রয়েছে, সবাই আস্তে আস্তে করে যাচ্ছি। এবার স্টেশন থেকে যাবো বাইরে। হ্যাঁ, এবং আরেকটা একটা দারুণ ব্যাপার হলো, মানে এই ট্রেনটা আমাদের যেই টাইমে এখানে পৌঁছানোর কথা ছিল তার থেকে অনেকটাই আগে পৌঁছে দিয়েছে, প্রায় আধা ঘন্টা আগে পৌঁছে দিয়েছে, ঠিক আছে। তো এবার আমরা বেরোই এখান থেকে, বেরিয়ে যাবো আস্তে আস্তে হোটেলের দিকে, তারপরে আবার দেখা হচ্ছে।
थोड़ा सुधारने की कोशिश कर रहा है सर, और कुछ नहीं।
তো বন্ধুরা চলে এসেছি এখন আমরা বিচের সামনে একেবারে। তোমরা দেখতেই পাচ্ছ আমার চারপাশে পুরোটাই বিচ এখানে, ঠিক আছে। এটা হচ্ছে পুরোটা এখান থেকে। এটা তুমি দেখো কত সমুদ্রের কত ঢেউ, মানে অসাধারণ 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 একটা ভিউ আসছে এখান থেকে।
ঠিক আছে, আমি সমুদ্রের ঢেউগুলো গুনছি, একটা একটা করে গুনে বলবো কতগুলো গুনেছি।
একদম শুনলে কিরকম করে বলছে। তো এখানে আমরা এখন সকালবেলা, এখন সকাল তোমার বলছি, এখন কটা বাজে? এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ বাজে এখন, ঠিক আছে। তো সকালবেলায় আমরা এখন সানরাইজ দেখলাম। তো সানরাইজটা ঠিকঠাক দেখা গেল না, কারণ হচ্ছিল হলো আমাদের এখানে দেখো দেখো এখানে দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ কিনা, এখান থেকে ওই নৌকোটা দেখো, ভিউটা দেখো, ভিউটা দেখো, তোমরা ভিউটা দেখো, জাস্ট জাস্ট ভিউটা দেখো, অসাধারণ একটা ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে। তো দেখছো এদিকে আমাদের সোমনাথ এদিকে সব ভিডিও ভিডিও সব করছে। তো সেলফি স্টিক নিয়ে এসে, আমার যেহেতু সেলফি স্টিক নেই তাও সেই এরকমভাবেই করে যাচ্ছি। তো অসাধারণ অসাধারণ একটা ফিলিংস আসছে। অফিস ট্রিপ মানেই হাসি, মজা, আনন্দ, ইয়ার্কি, ফাজলামি সব কিছু নিয়ে একটা পুরো মানে আলাদাই একটা মজা হয় এখান থেকে। মানে আমাদের ফ্যামিলি থেকে ট্রিপ বলো বা আলাদা জায়গায় ট্রিপ বলো, সেখানে ট্রিপের মতন না, এ পুরোটাই আলাদা রকমের, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখন সকালবেলাতেই কতটা লোক। এবং আজকে হয়েছিল হলো এই পুরীতে স্নানযাত্রা। তো এই স্নানযাত্রার, হ্যাঁ এখন আজকে হলো স্নানযাত্রা। তো আজকে আমরা যাবো আর কিছুক্ষণ বাদেই মন্দিরের দিকে। তো সেখানে ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা আর তোমার বলরাম দেবকে আজকে সব স্নান করানো হবে। তারপর মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। অসাধারণ একটা ভিউ। তো যাবো একটু পরেই। আর এখানে গরমটাও আছে মোটামুটি, কিন্তু কোনো হাওয়া হাওয়া চলছে না, চ্যাটচ্যাটে একটা ভাব, কিন্তু অসাধারণ একটা সব এক্সপিরিয়েন্স। তো এখানে দেখছো, এখানে সব সব এখানে তোমার সব সেলফি তোলবার জন্য রয়েছে, ঠিক আছে। এখানে আমার সোমনাথ দা তুলছে সেলফি সবাইকে নিয়ে। বলো এখনো পর্যন্ত তোমাদের এক্সপিরিয়েন্স কিরকম সুদীপ দা বলো?
দারুণ, ফ্যান্টাস্টিক। আমরা এখনো চা পাইনি, আমাদের ম্যানেজার এখনো চা খাওয়ায়নি, এটাই আমাদের অভিযোগ।
আমাদের এখন ম্যানেজারকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ম্যানেজার একটুখানি আগিয়ে চলে গেছে, ঠিক আছে। মানে ম্যানেজার বলতে এখানে আমরা সায়নদীপ দাকে বলতে চাইছি। তো এই যে সায়নদীপ দারা ওখানে সব দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো তো ওখান থেকে এখানে দেখতে পাচ্ছ, এখান থেকে তোমার এই নৌকোটা দেখতে নৌকোটা উল্টে গেছে, কি অবস্থা দেখো। আরে দেখো ঢেউ দেখো কিরকম, এই দেখো ডুবে গেল পুরো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো নৌকোটা, এই দেখো নৌকোটা, দেখো নৌকোটা কিরকম করে সোজা করছে দেখো তোমরা।
জোর দেখেছো সমুদ্রের কত ঢেউ। দেখা দিকে মাছও চলে এসছে এখান থেকে, যে এরা সেই মানে রাত্রেবেলা এখান থেকে সব এই ছোটো ছোটো সব নৌকোগুলোকে নিয়ে যায়, ঠিক আছে। এখন সেই নৌকোগুলো যখন সেখানে আসে তখন এখানে তোমরা দেখতে পাচ্ছ এসব নৌকোগুলো সব চলে এসছে। ভাগো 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 ভাগো, জুতো ভিজে যাবে। দেখো সব নৌকোগুলো এসছে, নৌকোগুলোর মধ্যে অনেক মাছও রয়েছে, সব বের করছে দেখো আস্তে আস্তে। এই সরে যাও সরে যাও, দেখো সবাই নিয়ে আসছে, এবার করে নিয়ে আসছে এটাকে। তো আমরা এখন এখানে বসে আছি এখান থেকে, ঠিক আছে। তো এখন স্পেশাল মুভমেন্ট, এই মুভমেন্টটা হচ্ছিল হলো আমাদের শরৎজি, ঠিক আছে, আমাদের হ্যাঁ বলুন কিছু একদম।
পৃথিবী বিখ্যাত শরৎজি, হাওড়া বিখ্যাত কি পৃথিবী বিখ্যাত শরৎজি,
One and only Saratji.
তো তো শরৎ মহতাজি আমাদের গান গাইছে, ঠিক আছে,
পুরী বিখ্যাত শরৎজি।
চলিয়ে শরৎজি।
छुप गए तारे नजारे ओए क्या बात हो गई, छुप गए तारे नजारे ओए क्या बात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, तूने काजल लगाया दिन में रात हो गई, छूट गए नैनों से नैना ओए क्या बात हो गई, छूट गए नैनों से नैना ओए क्या बात हो गई, तूने चुनरी लहराई मेरे साथ हो गई, तूने ला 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 आगे तो गाएगा।
আমরা জানি না
মিউজিক
সাইড দিয়ে মিউজিক দিতে হবে তো।
মিউজিক গান তো করবে।
গান তো জানি না এটা।
এ আনকমন গান আছে।
মোহাম্মদ রফি।
সুদীপদা, সুদীপদা, সুদীপদা একটা একটা গান গাও, সুদীপদা একটা গান গাও, গান গাও।
সাগর কিনারে করুন।
ঠিক আছে, এই দাঁড়াও, সুদীপদা গান গাইতে লাগবে না, তুমি একটা আবৃত্তি অথবা কোনো তোমার কেন হয় না, কি প্রিপারেশন লাগে তোমার?
আরে ওরম ভাবে হয় না, আর প্রিপারেশন লাগে।
প্রিপারেশন কি তুমি তো না, ওটা অন স্ক্রিন বললে হবে না, না না তোমার হবে
অন স্ক্রিন বলছিস, ওরে বন্ধ কর, ওরে বন্ধ কর, না এভাবে হবে না। পরে আমরা সন্ধ্যের আড্ডায় দেবো, সন্ধ্যের আড্ডাতে আসছি বন্ধুরা, আমি সন্ধ্যের আড্ডাতে আসছি।
একদম।
এক
আচ্ছা, আমাদের মানস দা আর এই শরৎজি এ উঠেছে উটের ওপরে, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আমি একটু যাই এগোই এখানে। এদিকে বলো মানস দা, জয় জগন্নাথ। এ উঠ, তোমার কোনো কষ্ট হচ্ছে? উঠ উঠ, কিছু বলো, উঠ। তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমরা কত মজা করছি, আর ঢেউ দেখছো, ঢেউ দেখছো, অসাধারণ এদিকে ঢেউয়ের পুরো জোর, পুরো দারুণ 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 একটা অনুভূতি, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। কেমন লাগছে, কেমন লাগছে বলো?
হ্যাঁ,
এ সন্দীপ দা বলো কেমন লাগছে?
তুমি ভারতের কেমন থেকে এলে?
একদম একজন দুজন বড় বড় মানুষ উঠেছে একটা উটের মধ্যে, নিরীহ উট,
মানে উটের ওপরে গরিলা,
উ হ্যাঁ উটের ওপরে দুজন গরিলা বসে আছে। হ্যাঁ আমি ভাবছি উটটার কি অবস্থা হচ্ছে সেটা আমি ভাবছি, ঠিক আছে।
উটার ইন্স্যুরেন্স নেই, উটার ইন্স্যুরেন্স নেই।
হ্যাঁ ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, আমি জানি না উটের ইন্স্যুরেন্স আছে কিনা বা মেডিক্লেম কিছু আছে কিনা, ওর এখানে কোন হসপিটালে ওকে जी पूरा भीग गए हम लोग पूरा ही, और बाकी कुछ नहीं है।
You said there ain't no reason, but I sit here every day, waiting for the moment I won't feel like I should stay. No way I'd let you slip by. No way I'd let you say bye. Can we watch it fade, fade away? Can we let it fade, fade away? We'll take it day by day. Can we watch it fade, Fade away. Can we? Can we let it fade? Can we let it fade away? Can we?